চট্টগ্রামের আগ্রাবাদে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব ২০২৫। এই উপলক্ষে বাংলাদেশ কোস্টগার্ড আয়োজন করে এক ব্যতিক্রমী অগ্নিনির্বাপণ মহড়া ও জনসচেতনতামূলক কর্মশালা। উৎসবের মূল উদ্দেশ্য ছিল তরুণদের মধ্যে নিরাপত্তা বিষয়ে সচেতনতা বৃদ্ধি এবং দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি গড়ে তোলা। কর্মশালায় অংশগ্রহণকারীদের শেখানো হয় আগুন লাগলে কীভাবে প্রাথমিক পদক্ষেপ নিতে হয়, কীভাবে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হয় এবং জরুরি সময় সঠিকভাবে সহায়তা করতে হয়। কোস্টগার্ডের এই উদ্যোগ প্রশংসিত হয়েছে বিভিন্ন মহলে। এমন উদ্যোগ তরুণ প্রজন্মকে নিরাপদ ও সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করছেন আয়োজকরা।
আপনি দেখছেন CHANNEL 25 TV, সত্য সংবাদ, নির্ভীক প্রতিবেদন। সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন।